নতুন বছরের শুরুতেই Jio, Airtel, Vi এবং BSNL তাদের সমস্ত গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে এসেছে। এবার কমতে চলেছে রিচার্জের দাম। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা জিও, এয়ারটেল বা ভিআই বা BSNL সিম ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। পাশাপাশি 6 টাকা রিচার্জ করলেই আপনারা পাবেন আনলিমিটেড কল এবং পাশাপাশি 2 জিবি করে ইন্টারনেট পরিষেবা। তো কোন সিম কার্ডে এই রিচার্জ আপনারা করতে পারবেন সেটিও আপনাদেরকে জানাবো। তো প্রথমত আমরা দেখুন এখানে ট্রাইয়ের তরফ থেকে কি নিয়ম জারি করা হয়েছে সেই নিয়মটি নিয়ে একটু আলোচনা করি, তারপর আমরা ভিডিওর শেষে জানিয়ে দেবো যে 6 টাকা কোন সিমে রিচার্জ করলে আপনারা আনলিমিটেড পরিষেবা পাবেন। দেখুন এখানে পরিষ্কার বলেছে যে মোবাইল ব্যবহারকারীদের জন্য বড় খবর এসেছে। টেলিকম নিয়ন্ত্রক অর্থাৎ ট্রাই সিম কার্ড সম্পর্কিত নিয়মে বড় পরিবর্তন এনেছে। অর্থাৎ 2G এবং ডুয়েল সিম কার্ড ব্যবহারকারীদের পাশাপাশি ওয়াইফাই ব্যবহারকারীরাও উপকৃত হবেন এই নতুন নিয়মের ফলে। তো নিয়মটি কি আসুন আপনাদেরকে জানিয়ে দিই। পাশাপাশি একই সাথে অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় রিচার্জের ঝামেলা এবার কিন্তু শেষ হতে চলেছে। এখন টেলিকম কোম্পানিগুলি গ্রাহকদের জন্য শুধুমাত্র ভয়েস এবং SMS pack উপলব্ধ করতে হবে। অর্থাৎ ভয়েস কল এবং SMS pack আপনারা উপলব্ধ পাবেন রিচার্জে। তো ইন্টারনেট পরিষেবা আলাদাভাবে আপনাদেরকে রিচার্জ করতে হবে, তাহলে অনেকটাই কিন্তু রিচার্জের খরচ সেটা কিন্তু আপনাদের দিতে হবে না, অনেকটাই রিচার্জের খরচ কিন্তু কমে যাবে। এমনটাই ট্রাইয়ের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে, যা Jio, Airtel, Vi এবং পাশাপাশি BSNL সবাইকে কিন্তু সেই নিয়মটি মানতে হবে। অর্থাৎ যারা ছোটো ফোন ব্যবহার করেন, 2G পরিষেবা ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে এটি সুবিধা হবে, কেননা তারা তো ইন্টারনেট পরিষেবা ব্যবহার করে না, সেজন্য তাদের ইন্টারনেটের প্রয়োজন নেই। শুধুমাত্র আনলিমিটেড ভয়েস কলিং এবং SMS পেলেই তাদের যথেষ্ট। তার জন্য আলাদা করে কিন্তু রিচার্জ প্ল্যান বের হবে। তো অনেক টাকাই কিন্তু সস্তা হতে চলেছে। আগামী 1 জানুয়ারি 2025 থেকেই কিন্তু আবারও নতুন রিচার্জ প্ল্যান সেগুলো কিন্তু লঞ্চ করবে সমস্ত সিম কার্ড পরিষেবার ক্ষেত্রে। পাশাপাশি দেখুন কি বলেছে, ট্রাই বিশেষ ট্যারিফ ভাউচার অর্থাৎ STV এবং কম্বো ভাউচারের সর্বাধিক বৈধতার সময়সীমাও বৃদ্ধি করেছে। অর্থাৎ রিচার্জ না করলে সিম কার্ড 90 যে দিনের মধ্যে আপনাদের ইনকামিং যে কলিং সেটা কিন্তু বন্ধ হয়ে যেত, এখন কিন্তু 365 দিন পর সেটা কিন্তু বন্ধ হবে। অর্থাৎ ইনকামিং কলের যে পরিষেবা সেটা কিন্তু আপনারা পাবেন শুধুমাত্র 10 টাকার যদি আপনারা একটি টপ আপ রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা 365 দিনের একদম পরিষেবা পাবেন। এটা কিন্তু রিলায়েন্স জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া সহ সমস্ত টেলিকম কোম্পানিগুলিকে এই 10 টাকার টপ আপ রিচার্জটি কিন্তু রাখতে হবে, এমনটাই কিন্তু ট্রাইয়ের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। এবার আপনাদেরকে জানাবো যে মাত্র 6 টাকা রিচার্জ করলে কোন সিমের ক্ষেত্রে সেই সুবিধাটি দিচ্ছে। দেখুন এখানে কি বলেছে, জিওকে জোর টক্কর, বিএসএনএল এর শক্তিশালী রিচার্জ প্ল্যানটি সরাসরি এবার টেক্কা দিবে জিওকে। মাত্র 6 টাকায় আনলিমিটেড কল এবং প্রতিদিন 2 জিবি করে ডেটা অফার দেওয়া হচ্ছে বিএসএনএল এর তরফ থেকে। কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই, 6 টাকা রিচার্জ করলে সেটা কিন্তু একদিনের ভ্যালিডিটি থাকবে, অর্থাৎ একদিনের জন্য কিন্তু আপনারা আনলিমিটেড কল এবং 2 জিবি ইন্টারনেট পরিষেবা পাবেন। এটা কিন্তু দুদিন বা 3 দিন বা এক মাসের জন্য বৈধতা থাকবে না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।